ওমানে বৈদ্যুতিক তার চুরি, মাদক চোরাচালান এবং অবৈধ অনুপ্রবেশের মতো গুরুতর অপরাধে গত একদিনে বিভিন্ন দেশের একুশ জন প্রবাসীকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। ওমানের বারোকা, রুসাইল এবং ইবরা সহ বেশ কয়েকটি অঞ্চলে অভিযান চালিয়ে এসব অপরাধীদের আটক করা হয়। বর্তমানে তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে বারো জন পাকিস্তানি, আটজন ইথিওপিয়ান এবং অন্যজন আফগান নাগরিক। পৃথক অভিযানের মধ্যে আল রুসাইল শিল্পাঞ্চলে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের বৈদ্যুতিক তার চুরির সময় সাতজন পাকিস্তানি নাগরিককে হাতে নাতে গ্রেফতার করে অপরাধ তদন্ত অনুসন্ধান বিভাগ। পুলিশ জানায়, তারা কোম্পানিটির তার চুরি করে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। অপর এক অভিযানে দক্ষিণ আল বাতিনার বারোকা এলাকায় অভিযান চালিয়ে মাদকদ্রব্য ও নেশাজাত ট্যাবলেট সহ দুই পাকিস্তানি নাগরিককে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে সাত হাজার সাতশো পিসেরও বেশি সাইকোট্রপিক ট্যাবলেট ও ক্ষতিকর ক্রিস্টাল মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। বারকা এলাকায় আরও একটি অভিযানে ক্রিস্টাল ম্যাথ পাচারের সময় তিন পাকিস্তানি ও এক আফগান নাগরিককে গ্রেফতার করে পুলিশ। একই দিন ওমানে অবৈধভাবে প্রবেশ ও বসবাসের অভিযোগে ইবরার স্পেশাল টাস্ক ইউনিট আটজন ইথিওপীয় নাগরিককেও গ্রেফতার করেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।